সুপ্রিম কোর্টের রায়ে কিউবা, হাইতি, নিকারাগুয়া ও ভেনেজুয়েলার প্রায় ৫,৩০,০০০ অভিবাসী যুক্তরাষ্ট্রে থাকার বৈধতা হারাতে বসেছেন। বাইডেন আমলে চালু হওয়া মানবিক প্যারোল কর্মসূচির মাধ্যমে এসব অভিবাসী অস্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে বসবাস ও কাজ করার সুযোগ পেয়েছিলেন। Trump প্রশাসন এই কর্মসূচি বন্ধের উদ্যোগ নিলে তা ফেডারেল আদালতে আটকে যায়, যা এবার সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হলো। এই রায়ের পরদিনই পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক নির্দেশনায় জানানো হয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সংশ্লিষ্ট সব বিদেশি নাগরিকের ভিসা আবেদন অতিরিক্ত যাচাইয়ের আওতায় আসবে। তাদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়টি ক্যাম্পাসের সহিংসতা ও ইহুদি বিদ্বেষ আটকাতে ব্যর্থ হয়েছে। তবে president Trump বলেন, হার্ভার্ডের সঙ্গে বিরোধ চললেও তিনি চান বিদেশি শিক্ষার্থীরা যুক্তরাষ্ট্রে পড়তে যাক।
I think we have a very good, well, it's a very sad case. It's a case we win yesterday. And
একই দিন White House এ বিদায়ী ইলন Musk কে পাশে বসিয়ে প্রেসিডেন্ট Trump তাকে ধন্যবাদ জানান।
many of the Doge people, Elon, are staying behind too, so they're not leaving.
সরকারি ব্যয় কমাতে Musk দায়িত্ব পান department of Government efficiency বা ডিওজিইর। কয়েক হাজার কর্মসংস্থান ও বহু সরকারি প্রকল্প বাতিল করে Musk আলোচনার কেন্দ্রে ছিলেন।
But they goes to very special people, and I thought I'd give it to Elon as a presentation from our country.
যদিও প্রতিশ্রুত সাশ্রয়ের পুরোটা পূরণ হয়নি, তবুও president জানান Musk সবসময়ই প্রশাসনের সঙ্গে থাকবেন।
Thank you, Elon. Take care.
Musk ও জানান, সরকারি খাতে আরও পরিবর্তনের জন্য তিনি পরোক্ষভাবে যুক্ত থাকবেন।
That this is not the end of Doge, but really the beginning.
Sadia Tasnim, Somoy Sangbad.
My time as a special counsel necessarily had to end. It was a